এই যে মনের মধ্যে আলোড়ন চলে, কজন জানতে পারে বলো? সাথে সাথে যে মানুষটা চলে সেও কি জানতে পারে? মানুষের বড় দুঃখ, কেউ জানুক কেউ বুঝুক তার হৃদয়। কাছের মানুষ কত কাছের, শরীরও শরীর চিনে ফেলেছে এতদিনে। কোথায় খাঁজ, কোথায় ভাঁজ, কোথায় জন্মের দাগ, তবু মন চেনা বাকি থেকে যায়। শুধু বলে ভালোবাসি। ভালোবাসা এতই সহজ, ভরণ পোষণ আর বিছানায়। অথচ এই মনের মধ্যে আলোড়ন চলে, সে কথা কেউ জানে না, কেউ বোঝে না। মানুষের বড় দুঃখ, কেউ জানে না, কেউ জানতে চায় না।